রিসেন্টলি একজন ব্যক্তি এসে গাজায় যা হচ্ছে সে ব্যাপারে আমাকে জিজ্ঞেস করলেন। তিনি একটি প্রশ্ন করলেন, আল্লাহ এগুলো কেন হতে দিচ্ছেন? কেন আল্লাহ এগুলোকে থামাচ্ছেন না? কিভাবে হসপিটালে বোম পড়ছে? কেন বাচ্চারা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে? লোকগুলো ক্ষুধার যন্ত্রণায় মরে যাচ্ছে। ওখানে যেসব ঘটনা ঘটছে, এমনকি আমার মুখ থেকে এটা উচ্চারণ করার সাহস পর্যন্ত নেই, এমন সব ঘটনা ঘটছে। এমন নৃশংসতা যা দেখার সামর্থ্য পর্যন্ত আমার নেই। আর যে অসহনীয় কষ্ট, এটা দেখার সামর্থ্য পর্যন্ত আমার নেই। তো আল্লাহ এগুলোকে কিভাবে হতে দিলেন? আমি চাই আপনারা এই প্রশ্নের কঠিন উত্তরটাকে বুঝুন। আর ওখানে যারা কষ্ট পাচ্ছে, ভুগছে, আল্লাহ তাদেরকে মুক্তি দান করুন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন,
Wallahu bima ta'maluna basir.
তোমরা যা করছো আল্লাহ সব কিছু দেখছেন। মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহ দেখছেন যা তোমরা করছো। আর যারা একদম শেষ সীমায় রয়েছে, আমি বুঝাতে পারছি কাদের কথা বলছি? জানেন তারা কি বলে? আপনি শুধু দেখছেন কেন? কিছু একটা তো করুন। আপনার তো এদেরকে থামানোর ক্ষমতা আছে, কিছু একটা তো করুন। এদেরকে থামাচ্ছেন না কেন? থামান। এখন আমার প্রশ্ন হলো, ঠিক কোন মুহূর্তে আল্লাহর হস্তক্ষেপ করা উচিত? যখন একজন আরেকজনকে হত্যা করে তখন আল্লাহ হস্তক্ষেপ করবেন? তাহলে একজন যখন চুরি করছে তখনও কি তার হস্তক্ষেপ করা উচিত নয়? না না, তা কেন করবেন? ওটা তো অতটাও খারাপ নয়। আচ্ছা, মানুষ যখন মিথ্যা বলে তখন কি হবে? তখনও কি আল্লাহর হস্তক্ষেপ করা উচিত নয়? নাকি এটাও ততটা খারাপ না? এখন কে সিদ্ধান্ত নেবে যে আল্লাহ সীমারেখাটা ঠিক কোন জায়গায় টানবেন? আমি একজনকে হত্যা করতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে আল্লাহ আমার হাতটাকে প্যারালাইজড করে দিবেন, আর আমি আমার হাত নাড়াতে পারবো না। কারণ আল্লাহ যদি শুধুমাত্র মানুষদেরকে হত্যা করাটা থামান, তাহলেই তো আমাদের সমস্যা চুকে যায়। কারণ এটা তো আল্লাহর দায়িত্ব যে হত্যা করাকে থামাবেন। আর এমনটাই যদি হয়, তাহলে আপনি যখন মিথ্যা বলেন সেটাও আল্লাহর থামানো উচিত। আর তখন এটাও আল্লাহর কাজ হবে, যখন আপনি ফজরের সময় ঘুমিয়ে থাকেন তখন আপনাকে ঘুম থেকে জাগিয়ে দেয়া। আল্লাহরই আপনাকে থামানো উচিত। আপনি যখন মিথ্যা বলেন, আপনি যখন চিট করেন, আপনি যখন খারাপ কিছু করেন, এসব থেকে তারই তো আপনাকে থামানো উচিত, তাই না? গোটা মানব জাতিকে এই পৃথিবীতে পাঠানোর যে উদ্দেশ্য, তিনি আপনাকে এখানে পাঠিয়েছেন, তিনি আপনাকে তৈরি করেছেন। আপনাদের মধ্যে এমন লোক থাকবে যারা তাকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাসের সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের মধ্যে এমন কেউ থাকবে যারা তাকে অবিশ্বাসের সিদ্ধান্ত নিয়েছে। সকল কিছুর উপর তার কর্তৃত্ব ও পূর্ণ ক্ষমতা থাকার পরেও তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি দেখবেন যে আপনারা কি করেন, তিনি দেখতে চাচ্ছেন যে আপনারা কি করেন। ইনফ্যাক্ট মানুষ হলো সেই একমাত্র সৃষ্টি যার ক্ষমতা রয়েছে সেই দায়িত্বের বোঝা বহন করার যা তিনি আমাদেরকে দিয়েছেন, সেই আমানার, যার ব্যাপারে আল্লাহ সূরা আহজাবে কথা বলেছেন। এটা কিন্তু আল্লাহ নন যিনি এই বিপর্যয় ঘটিয়েছেন, এটা কিন্তু আল্লাহ ঘটাচ্ছেন না, মানুষরাই এটা ঘটাচ্ছে, মানুষরাই এই ফাসাদ সৃষ্টি করছে, মানুষরাই এই জুলুম করছে, আর মানুষেরই ক্ষমতা রয়েছে এগুলোকে থামানোর। আর আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আপনাকে আমাকে ব্যক্তিগত জীবন দিয়েছেন এটা দেখার জন্য যে আমরা কি করি, যেন তিনি দেখতে পারেন আমাদের আচরণ কি হয় এবং আমরা কিভাবে রেসপন্ড করি।